আজ আমি করব চিংড়ি মাছ দিয়ে কচু শাক ভাজা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। গরম গরম ভাতের সাথে আম তেল দিয়ে কচু শাক ভাজা খেতে যেন এক অমৃত স্বাদ। আমরা এখন সাহেবিয়ানা শিখে ছুরি কাঁচি দিয়ে কাজ করা শুরু করেছি, কিন্তু এমন কিছু কিছু কাজ আছে বটিতে করলেই সুবিধে হয়। কচু শাকগুলো ভালো করে কেটে নিয়েছি। কচু শাকের ডাঁটা এবং পাতা দুটোই নিয়েছি। সবগুলো নিয়ে এখন জলের মধ্যে দিয়ে ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নিচ্ছি। এরপর কচু শাকগুলো কড়াইতে দিয়ে এক কাপ মতন জল দিয়ে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দেখে মনে হচ্ছে কতটা কচু শাক হবে, কিন্তু এই শাকটাই যে গলে যাবে একটুখানি হয়ে যাবে। শাকটা একটু কমে আসলে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা। কাঁচা ছোলা দিলে কচু শাকের স্বাদটা বেশ ভালোই লাগে। কচু শাকটা ততক্ষণ সেদ্ধ হোক, এদিকে চিংড়ি মাছটা পরিষ্কার করে নিই। চিংড়ি মাছের সমস্ত হাত পা ঠ্যাং সব ফেলে দিয়ে ওপরে খোলাটা ছাড়িয়ে নিয়ে এই শিরাটা ফেলে দিলে চিংড়ি মাছ খেলে যে গা চুলকায় সেই গাটা আর চুলকাবে না। ব্যাস, কচু শাকগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কচু শাকগুলো ছাঁকনি দিয়ে এখন ছেঁকে তুলে নিচ্ছি। এরপর একটা কড়াইতে পঞ্চাশ এম এল সর্ষের তেল দিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা এবং হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা। সবগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা থেতো করা রসুনের কোয়া। সবগুলো একটু ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি আগে থেকে ভালো করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো এবং সামান্য একটু হলুদ। হলুদ এবং লবণের পরিমাণটা একটু কম দিলাম, কারণ কচু শাক সেদ্ধর সময় লবণ এবং হলুদটা দেওয়াই ছিল। সবগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচু শাকগুলো। এবার কচু শাকের মধ্যে যে রসগুলো আছে সেই রসগুলো একদমই শুকিয়ে ফেলছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। কচু শাকটা ভাজার সময় প্রথমের দিকে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবেন, তা না হলে তলায় কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে। ব্যাস, কচু শাক ভাজাটা খুব ভালোভাবে হয়ে গেছে। এখন নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। ব্যাস, এখন কচু শাকটা অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহিত করে তোলে।